আমন্ত্রণ জানাচ্ছি darpon tv24 থেকে। পাবনায় ভাইয়ের হাতে ভাই খুন, আরেক ভাই হাসপাতালে। পাবনার ঈশ্বরদী উপজেলায় ঘর নির্মাণ নিয়ে বিরোধের জেরে দুই ভাইয়ের মধ্যে ব্যাপক মারামারির ঘটনা ঘটেছে। এতে এক ভাই নিহত হয়েছেন, অপর ভাই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার 17 এপ্রিল সকালে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের বৈকুণ্ডা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত জিপু সর্দার বৈকুণ্ঠা গ্রামের রিকাত আলী সর্দারের ছেলে। অপর ভাই মনিরুল সর্দারকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতের পরিবার ও স্থানীয়রা জানান, জিকু অবিবাহিত আর মনিরুল এক সন্তানের জনক। সম্প্রতি তারা একসঙ্গে বাড়ি নির্মাণ শুরু করেছেন। সেই বাড়ির রুম নিয়ে তাদের মধ্যে বিরোধ দেখা দেয়। এ নিয়ে আজ সকালে কথা কাটাকাটির এক পর্যায়ে মনিরুল ও তার স্ত্রী সন্তানের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি হলে দুই ভাই গুরুতর আহত হন। পরে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থার অবনতি দেখে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে জিকুর মৃত্যু হয়।
গেছে আমার এক পাশ পড়ে গেছে মারে পাইছি মামিলি কাকলি কত এত আঘাত দাওনি ভাই, এত আঘাত দিছাও রে মধু গো।
ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, আমরা ঘটনাস্থলে আছি, আমরা কাজ করছি, তদন্ত সাপেক্ষে ঘটনার বিস্তারিত বলা যাবে। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।